বিশ্বজুড়ে প্রতিদিন প্রতি ঘন্টায় প্রকাশিত হচ্ছে অসংখ্য সংবাদপত্র। কিন্তু কখনো কি ভেবেছেন এমন একটি পত্রিকা আছে যা ৪ বছরে একবার প্রকাশিত হয়? শুনতে অদ্ভুত মনে হলেও এটাই বাস্তব। ফরাসি রম্যধর্মী পত্রিকা লা বুজি দি স্যাপোর প্রকাশিত হয় কেবলমাত্র লিপ ডেতে, অর্থাৎ ২৯শে ফেব্রুয়ারি। ১৯৮০ সালে প্যারিসে দুই বন্ধু পলিটেকনিশিয়ান জ্যাক ডি বুইসন ও প্রেস বিশেষজ্ঞ ক্রিশ্চিয়ান বেলির উদ্যোগে শুরু হয় এর যাত্রা। ১৯ শতকের বিখ্যাত ফরাসি কার্টুনিস্ট স্যাপার ক্যামেম্বারের নাম থেকেই নেওয়া হয়েছে পত্রিকার নাম। এখন পর্যন্ত মাত্র ১২টি সংখ্যা প্রকাশিত হলেও প্রতিটি সংখ্যার প্রতি পাঠকের আগ্রহ চোখে পড়ার মতো। প্রথম সংখ্যা বের হওয়ার ২ দিনের মধ্যেই সব কপি শেষ হয়ে যায়। হকাররা নতুন কপির দাবি তুললে সম্পাদক জিন ডি ইন্ডি মজার ছলে বলেছিলেন, ঠিক আছে, তবে এর জন্য ৪ বছর অপেক্ষা করতে হবে। ২০ পৃষ্ঠার ট্যাবলয়েড আকারের এই পত্রিকার দাম ৪.৯০ ইউরো। প্রচার সংখ্যা ২ লাখ ছাড়ালেও এটি পাওয়া যায় শুধু ফ্রান্সের হকার ও পত্রিকা বুথে। অনলাইনে এর কোনো সংস্করণ নেই। রম্যধর্মী হলেও পত্রিকা সাজানো গোছানো সাধারণ পত্রিকার মতো। রাজনীতি, আন্তর্জাতিক খবর, খেলা, শিল্প সংস্কৃতি, ধাঁধা থেকে শুরু করে তারকাদের আলাপচারিতা সবই জায়গা পায় এর পাতায়। পার্থক্য শুধু একটাই, সবকিছু উপস্থাপিত হয়েছে রসিক ভঙ্গিতে। সম্পাদকের ভাষায় এটি এক ধরনের অ্যান্টি পলিটিক্যালি কারেক্ট পত্রিকা। ২০২৪ সালের সংখ্যার মূল শিরোনাম ছিল সকলেই আমরা বুদ্ধিমান হব, যেখানে এআই যুগে মানুষের বুদ্ধিবৃত্তিক পরিমাপ কতটা অপ্রয়োজনীয় হয়ে যাচ্ছে তা নিয়ে লেখা হয়েছে। আরেকটি প্রতিবেদনে উঠে এসেছে পুরুষ থেকে নারী হয়ে ওঠার জটিল চ্যালেঞ্জ। পত্রিকার সম্পাদক ডি ইন্ডির মতে, আমরা বোকা সাজার চেষ্টা করি, কিন্তু রূঢ় হই না। মজা করি, তবে কারো প্রতি নিষ্ঠুর না হয়ে। ৪ বছর পর একদিনের জন্য বের হওয়া এই বিশেষ পত্রিকা তাই পাঠকের কাছে কৌতূহল ও আনন্দের এক অনন্য উপহার। Desk report, Padma Times.